আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আপনারা কি এগুলো চেনেন? এগুলো কি? আজকে আমি এগুলো রান্না করব, এগুলো দিয়ে মোরব্বা রান্না করব। বাপের বাড়ি থেকে মা পাঠাইছে, এই যে মা পাঠাইছে আর বইনে লই আইছে, বাই কাইটে কুটে দিছে। তো সব মিলাইয়ে সবাই ভালোবাসা নিয়ে এখন আজকে এটা রান্না করব। কি রান্না করি, কেমনে রান্না করি দেখেন। তো প্রথমে আমি এটা আর কি পানি দিয়ে ধুয়ে নিব, কারণ এতে হালকা একটু ওই তালের বিচি, এটার নাম হলো তালের বিচির মধ্যে মোরব্বা, সেই মোরব্বাগুলো রান্না করবো। তো এটার ভিতরে ছোটো ছোটো একটু ইয়ে আছে, ওগুলো ধুয়ে লইতে হবে। ধুয়ে লইলে হবে কি চলে যাবে ময়লাটা, ওই যে একটু একটু ওই দিয়ে আছে। এটা কাঁচা পানি দিয়ে দেওয়া যাবে না, এটা ফুটানি পানি দিয়ে দিতে হবে, কারণ পানিগুলো তো এটার ভিতরে ঢুকে যাবে সেই জন্য। তো এটা আমি ভালো করে এরকম কষলাই কষলাইয়ে সুন্দর করলে ওই ময়লাগুলো নিচে চলে যাবে, আর আমি ধুয়ে উঠে নিব। এই যে আমার সুন্দর করে ধোয়া হয়ে গেছে এগুলো। এগুলো কিন্তু খাইতে খুবই মজা। তো আজকে কেমনে রান্না করি দেখেন। আপনাদের সাথে হয়তো বা আমার রান্না মিলবেও না, কারণ আমি এত ভালো রান্না পারি না। যতটুকু পারি অতটুকু আমার নিজের মতো নিজে রান্না করবো। একটু ঘি দিয়ে লবো, ঘি দিয়ে ভালো করে একটু সুন্দর করে বাইরে সাইডে নিব। এই যে ঘিটা দিয়ে দিলাম পরিমাণ মতো, একটু পেস্ট দিয়ে দিব। পেস্টে বাদামি রঙের, মানে বাদামি রং করে ভেজে নিব পেস্টে। আমার মা, তারপর আমার দাদি, এদেরকে এমন করেই রান্না করতে দেখছি, আমি সেরকমই রান্না করতেছি। পেস্ট প্রায় ভাজা শেষ, এখন দিয়ে দেবো একটু এলাচ, দারচিনি আর তেজপাতা। পেস্টে বাদামি রঙের প্রায় হয়ে হয়ে যাইতেছে। এর মধ্যে এখন ওই মশলাটা একটু ভেজে নিব। তো আমার পেস্ট প্রায় ভাজা হয়ে গেছে বাদামি রঙের, এখন নারকেল দিয়ে দিলাম। নারকেলটা আমি ভালোভাবে একটু কষাই নিব। আমি কিন্তু ব্লেন্ডার করে নিয়েছিলাম নারকেল, সেই নারকেলটা ভালোভাবে আমি কষাই নিব। আমি একটু লবণ দিয়ে নিব, হালকা লবণ দিব, বেশি দিব না। মিঠার জিনিসে লবণ বেশি দিলে লবণ কাটা লবণ কাটা লাগে, সেই জন্য আমি অল্প লবণ দিব। আমার নারকেল ভালোভাবে কষানো হয়ে গেছে। এই যে নারকেলটা সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে তালের বিচি দিয়ে কষাবো। তালের বিচি দিয়ে সুন্দর করে কষাইতে হবে। কষানোর লগেই আমি আবার চিনি দিয়ে ভালোভাবে কষাবো। মানে চিনি দিয়ে কষাইলে হবে কি, এই মোরব্বার মধ্যে তালের বিচির মানে মোরব্বার মধ্যে চিনিটা ভালোভাবে ঢুকে যাবে, তখন খেতে একটু ভালো লাগবে। তো আমি এত বেশি দিব না, প্রথমে একটু কম দিয়ে কষাবো, বেশি চিনি হইলে আবার খেতে ভালো লাগবে না। তো আমি এরকমই রান্ধি, আপনারা কেটা কেমন করে রান্ধেন এরকম তালের বিচির মোরব্বা আমাকে কমেন্ট করে জানাইতে পারেন। এখন একটু ঢাকনা দিয়ে রাখবো। তো দেখি কেমন হয়েছে। ভালো করে লাড়া দিয়ে নেব, সুন্দর করে একটু লাড়া দিয়ে নেব। তো আমার কষানো হয়ে গেছে, এখন দুধ দিয়ে দিব। এটা কিন্তু ডিপ্লোমা দুধ, আমি আগে ফুটাইয়ে নিয়েছিলাম, ফুটাই ঠান্ডা করে নিয়েছিলাম। এটা হলো ডিপ্লোমা দুধ। তো আপনারা কেমন করে কি দুধ দিয়ে খান? মিলমিটারও দিয়েও খাওয়া যায়, সব পদের দুধ দিয়ে খাওয়া যায়, কিন্তু আমার কাছে মিল্কভিটার ডিপ্লোমা দুধটা বেশি ভালো লাগে, সেই জন্য আমি ডিপ্লোমা দুধ দিয়ে রান্না করলাম। তো এখন আমি আবার ঢাকনা দিয়ে, তো চলেন দেখি কেমন হয়েছে। যে বলক হয়ে গেছে, এখন আবার একটু লাড়া দিয়ে নেব।
চুলায় ভালোভাবে ডিম করে দিব, আস্তে আস্তে হবে। তো আমার রান্না শেষ পর্যায়ে এই যে আমি এখন একটু ঘি দিয়ে দিব। বসানোর সময় কিন্তু ঘি দিয়েছি, এখন আবার একটু ঘি দিয়ে আমি নামাই নিব। এই যে দেখেন আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, সবকিছুই কিন্তু সুন্দর হয়েছে। এখন আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না, কিন্তু আমি আমার মতো রান্না করেছি। আপনারা কেমন কার মতন রান্না করেন এই তালের বিচির মোরব্বা আমাকে কমেন্ট করে জানাইয়েন। ভালো লাগলে একটু সাপোর্ট করিয়েন, ভালো লাগলে একটু পাশে থাকিয়েন। এই তো, তো কেমন হলো আমার রান্নাটা সবাই জানাইয়েন। এই যে হয়ে গেল আমার মোরব্বা রান্না।